এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে জুড়ে শুধুমাত্র ওভেন স্ট্যান্ড, এটা লেকার কালারের ফ্যান্সি ওভেন স্ট্যান্ডগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস ওভেন স্ট্যান্ড, যেটার সাইজটা হচ্ছে আমাদের কাছে দেখেন, এটা আছে আপনার দুই ফিট, ঠিক আছে, দুই ফিট বাই আপনার আছে চার ফিট, দুই ফিট বাই চার ফিট। এই ওভেন স্ট্যান্ডটা আর এন ফার্নিচার থেকে দেখেন একই সাইজের দুইটা আছে, ডিজাইন শুধু ভিন্ন। দেখেন কত সুন্দর ফ্যান্সি করা আছে, জালি করা, লেকার কালার করা আছে, প্রত্যেকটাতে কিন্তু ডয়ার করা আছে। হুম দেখেন সুন্দর ডয়ার করা আছে এবং দেখেন পাল্লার ভিতরে অনেক হিউজ স্পেস করা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই দুটার একই প্রাইস হবে। এই দুটার মূল্য আছে আমাদের কাছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে ছয় হাজার নয়শো টাকা আছে, ছয় হাজার নয়শো টাকা। তারপর আমাদের শোরুম ভিজিট করবেন, কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। ছয় হাজার নয়শো টাকা। এখন দেখতে পাচ্ছেন এটা আবার কিন্তু আড়াই ফিট, ওটা ছিল দুই ফিট চওড়া, এটা কিন্তু আছে আপনার আড়াই ফিট চওড়াতে। হ্যাঁ, আড়াই ফিট চওড়া এই দুইটাই আড়াই ফিট বা সাড়ে তিন ফিট। প্রাইস আছে আমাদের সাত হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্টে ছয় হাজার নয়শো। কারণ এটা হলো চওড়াতে বড় আর ওটা ছিল হাইটে বড়, এই হলো পার্থক্য আছে। ছয় হাজার নয়শো টাকা করে নিতে পারছেন। তারপর শোরুম ভিজিট করবেন, কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। এখানে দেখেন আর একটা বড় জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আড়াই ফিট বাই চার ফিট, সঙ্গে একটা ডয়ারও করা আছে, সঙ্গে একটা ডয়ার করা আছে। এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র সাত হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখছি আপনাদের জন্য সাত হাজার তিনশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপরও আমাদের ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ, আমরা আরও সম্মান করব আপনাদেরকে। যারা আসতে না পারবেন ডাইরেক্ট ভিডিও কল দিবেন, শোরুম ভিজিট করবেন, অর্ডার করতে পারবেন। যাদের খুব ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলি জায়গা স্বল্পতা আছে, এগুলো তিন ফিট বাই দুই ফিটে, তিন ফিট বাই দুই ফিটে তিনটা আছে। এই তিনটা ডিজাইনই আমাদের কাছে আছে, তিনটারই প্রাইস খুব রিজনেবল হবে। হুম এই তিনটাই আমাদের ডিজাইন করা আছে। দেখেন এর ভিতরে কিন্তু অনেক জায়গা করা আছে, হ্যাঁ হিউজ স্পেস আছে। আর তিনটাই কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি। আর এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র ছয় হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তার থেকে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, আর এই ভিডিও দেখে যারা আসবেন এগুলো আমি পাঁচ হাজার নয়শো টাকা করে রেখে দেবো। এই যে তিনটায়, হ্যাঁ তিন ফিট বাই দুই ফিট, এদিকে আছে দুই ফিট আর হাইট আছে তিন ফিট, তিন বাই দুই, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা করে নিতে পারছেন। এই দেখলেন আমাদের ওভেন স্ট্যান্ড।
আরও অনেক অনেক ওভেন স্ট্যান্ড আছে যেগুলো আমাদের এই ভিডিওতে নাই, স্টক শেষ, বানাচ্ছি, অর্ডার দিচ্ছি, অর্ডার করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ক্যাটালগ নেবেন, দেখবেন, অর্ডার করবেন। আর বিশেষ করে আপনারা অর্ডার করার জন্য কি করতে পারেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, নাহলে লোকজন পাঠিয়ে দিতে পারেন। সেটাও যদি না পারেন তাহলে ডাইরেক্ট ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন। কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করা যাবে। আর শুধুমাত্র আমরা কুরিয়ারে দিই ঢাকার বাইরে, কুরিয়ারে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিবেন। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি সাতশো নব্বই টাকা দিয়ে শুরু করে এক হাজার নব্বই টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ আছে। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা আজকের মধ্যে এই ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, কালার কাস্টমাইজ এবং সাইজ কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা এই ওভেন স্ট্যান্ডগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারছেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।